সামান্য একটু ভূমিকম্পের আঘাতে এই অবস্থা, মানুষ দৌড়াদৌড়ি করতেছে ঢাকা শহরে, বিভিন্ন শহরে দেখলাম। এই জন্য এগুলি হলো আলামত, আমাদেরকে সংশোধন হতে হবে। আমরা মানুষ, আমরা কারা? মানুষ। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি নিয়ামত দান করেছেন? সে নিয়ামতের নাম হলো কোরআনে কারীম। জোরে বলেন কি? আল্লাহকে কেমনে চিনবেন, কেমনে পরকালে ভয় করবেন, কেমনে জমিন আবাদ করবেন, কেমনে দোকানদারি করবেন, কেমনে ব্যবসা করবেন, কেমনে রাজনীতি করবেন, কেমনে আল্লাহ দিন জমিনে কায়েমের জন্য কেন রক্ত দিবেন, কোরআন শরীফের প্রথম আয়াত থেকে শেষ পর্যন্ত ছয় হাজার ছয়শো ছয়শো ছেষট্টি আয়াতের ভিতরে বিভিন্ন আয়াতে একথা উপস্থাপন আল্লাহ পাক করে দিয়েছেন। আপনার যা দরকার, যা প্রয়োজন, সকল সমস্যার সমাধান হলো আল কোরআন। এটা একটি গাইড বুক, এটাকে মেনে যদি আমরা চলি, দুনিয়াও শান্তি, আখিরাতে শান্তি, এক বাক্যে আল্লাহর নৈকট্য লাভ করা সহজ হবে। জোরে বলেন ঠিক কিনা? অথচ কোরআনের কথা বলতে গেলে রাজনীতি, অমিয়া রাজনীতি কি বড় নীতি। এই যে রাস্তা, এই রাস্তার ভিতরে যেটা বড় রাস্তা, তার কি বলে? রাজপথ। মাশাআল্লাহ, রাজপথ। মিস্ত্রির ভিতরে যেটা বড় মিস্ত্রি, তার কি বলে? রাজমিস্ত্রি। হাঁসের ভিতরে যেটা বড় হাঁস, তারে কি বলে? মাশাআল্লাহ, রাজহাঁস। নীতিমালার ভিতরে যেটা বড় নীতি, সেটার নাম হলো রাজনীতি। সেই রাজনীতি কোরআন দিয়ে আলেমরা করবে না, বিশ্বাস করবে না, হাফেজে কোরআন করবে না, মুসলমান করবে না, করবে সব হিন্দু জাতি। তা কখনোই হতে পারে না। হিন্দুদের রাজত্ব বহু ছিল। হিন্দুরা আমাদের বাংলাদেশে ঘর জামাইতের মতো থাকে, আমরা আদর করে পুষি, ঠিক কিনা? অথচ আজকে ভারতের বুকে মুসলমানদেরকে হত্যা করা হয়, বাবরি মসজিদকে টুকরা টুকরা করে শেষ করে দিয়েও তারা ক্ষান্ত হন নাই। আজ পর্যন্ত মুসলমানের উপর নির্যাতন তারা করে। ধরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী নামটা কি? শেখ হাসিনা। উনিও বলছিল আমরা পলাবো না। আর মিয়া পলাই জানাতে কি করলে? এটা কি বলে? যিনি দেশ প্রেমিক, দেশকে ভালোবাসে, দেশের জনগণকে ভালোবাসে, সে কখনোই পলানোর কথা বলবে না, ঠিক কিনা?
নিজের কথা চিন্তা করে পালিয়ে গেল, আর ভারত সরকার একজন আসামিকে সেখানে জায়গা করে দিল। আমি ভারত সরকারকে স্পষ্ট করে বলতে চাই, এনএসআই, গোয়েন্দা, সিআইডি, সাংবাদিক, প্রশাসনের কোন লোক থাকলে মাইকের আওয়াজ শুনে তা দ্রুত জানিয়ে দেবেন। ভারত সরকারকে বলতে চাই, তোমার জনসংখ্যা বেশি থাকতে পারে, তোমার টাকা বেশি থাকতে পারে, তোমার ভূখণ্ড বড় হতে পারে, সেই তুলনা বাংলাদেশের মুসলমানের একটি এর চাইতে বড় একটি জিনিস হাতিয়ার আছে, সেই হাতিয়ার নাম হলো ঈমান। জোরে বলেন কি? ঈমান থাকতে বাংলাদেশের কোন মুসলমানের এক ফোঁটা রক্ত থাকতে শয়তানের তৈরি করা ভারতের অনুমতি নিয়ে ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়ার হবে না, হবে না, হবে না। মানুষের তৈরি করা মতবাদ সব কুফরি মতবাদ, জাতীয়তাবাদের মতবাদ কুফরি মতবাদ, সমাজতন্ত্রের মতবাদ কুফরি মতবাদ, ধর্মনিরপেক্ষতাবাদের মতবাদ কিসের মতবাদ? কুফরি মতবাদ। কোন মুসলমানের বাচ্চা যার গায়ে মুসলমানের রক্ত আছে, আল্লাহর দেখানো, রসুলের দেখানো ইসলাম ছাড়া অন্য কোন আন্দোলন করতে পারে না। হারাম, হারাম। মুসলমান জিজ্ঞাসা করি, বিগত সরকার আবার ক্ষমতা আসুক, আলেমদের হত্যা করুক, ফাঁসি দেখ, এটা কি আপনারা চান? আল্লামা সাইদি বলেছিল, তোমরা আমাদের আলেমদেরকে ধরতেছ, মুসলিমদের ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সবাই আসবে, বেশি দেরি নাই, এমন সময় আসবে পালাবার জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। ঠিক কিনা? আল্লামা আল্লামা সাইদি হান্ড্রেড পার্সেন্ট কথাগুলি সত্য হচ্ছে, ধরে বলেন ঠিক কিনা? তিনি বলেছিলেন, তোমরা আমাদের মৌলবাদ বলো, মৌলবাদের অর্থ হলো মূল, মূল মানে গোড়া, আসল গোড়ায় আছে বারো কোটি, তোমরা তো আগা থাকো আগায় বসে, গোড়া ধরে বারো কোটি আসতে নাড়া দিবে, মামুর বাড়ি দিল্লিতে যা পড়বে। এবারে ঠিক কিনা? হয়েছে না? বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নয়, সিংহের মতো এক ঘন্টা বসতে চাই। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ আমাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। তিনটি দল আপনারা দেখেছেন, দেখেন নাই? নাম কি বলতে হবে? বলতে নাই। তারা বলেছিল ক্ষমতা গেলে আমি সকল অধিকার আদায় করব। কোন সরকার কারোর কথা অনুযায়ী অধিকার আদায় করতে, বাস্তবায়ন করতে কোন সরকার পারে নাই। যত সরকার ক্ষমতা এসেছে, কোন সরকার দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই। একমাত্র মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে কে? আল্লাহ, ইসলামের মাধ্যমে। আল্লাহ তো করে দেবে না, আমাদের করতে হবে, আল্লাহ রহমত দেবে। বলেন ঠিক কিনা? মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে কি করতে হবে? কোরআনকে পার্লামেন্টে পাঠাতে হবে। কোথায়? পার্লামেন্টে। সব লোককে পার্লামেন্টে পাঠাতে হবে, তাহলে তো শান্তি আসবে। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। মোকাবিলা করে সক্ষমভাবে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে কোরআনকে যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রীয় পর্যায়ে আনতে না পারেন, সব লোককে পার্লামেন্টে নিতে না পারেন, তাহলে দেখতে পাচ্ছি এমন এক অন্ধকার গাঢ় কালো আমাবস্যা রাত্রি আসতে পারে, যার চোখের সাথে ধোয়া অসম্ভব। একজন যে পথে ভুল করে, আর একজন আবার সেই পথে ভুল করে। এটা কি ঠিক? একটা কথা বলবো আমি, মনোযোগ দিয়ে শুনবেন। এক বরযাত্রী দাওয়াতে যাচ্ছে, এলাকার অনেক অন্য লোককে দাওয়াত দিয়েছে। একটা যুবক, উনি কমিউনিস্ট পার্টি করত, আল্লাহ বিশ্বাস করে না, ওনাকেও দাওয়াত দিয়েছে তার বন্ধুরা। উনি চিন্তা করলেন বরযাত্রীতে যেতে হলে পাঞ্জাবি পরে গেলে একটু ভালো হবে। তো ওনার ভাই ছিল মাদ্রাসা পড়াইতো, ওনার পাঞ্জাবি রেখে উনি মাদ্রাসায় গেছে, অনেকগুলি পাঞ্জাবি তো, এই ফাঁকে ওই পাঞ্জাবি একটা পরে উনিও বরযাত্রীর সাথে যেতেছে। ইতিমধ্যে মাগরিবের নামাজে রক্ত হয়ে গেছে, রাস্তা দিয়ে লোকজন আদান হচ্ছে, দেখতেছে বরযাত্রী যা, ওর ভিতরে আলখিল্লা বড় একটি পাঞ্জাবি পরা, সকলেই তার দিকে তাকিয়ে আছে। উনি লজ্জা পেয়ে বলছে, তোমরা একটু অপেক্ষা করো, অন্যদিন পরিবার না পড়লি আজকে নামাজ না পড়লি নয়, মসজিদে নামাজ পড়ে আসি। আল্লাহ গেছে মসজিদের দিকে। ওই দিন ইমাম যে কোনো কারণে আসছেন, উনি আসেন নাই। মুসল্লিরা সব বারান্দার দিকে তাকিয়ে আছে, ইমাম কই, ইমাম কই? ওনাকে দেখে বলছে, হুজুর তাড়াতাড়ি এসেন, তাড়াতাড়ি, আজকে নামাজে আপনাকেই পড়াতে হবে, ইমাম নাই, আপনি পড়ান। ভাই, এ পাঞ্জাবি আমার না, আমার ভাই। লোকজন বলছে না, আপনাকে পড়াইতে হবে। উনি যায় সূরা ফাতিহা পড়ছে প্রথমে, এরপরে সূরা নাস পড়ছে। পড়ার পর রুকু সেজদা করতে গিয়ে সেজদা করে এক সেজদাতে চিন্তা করছে সর্বনাশ, প্রথমে তো সূরা নাস পড়ছি, এরপরে তার কোনো সূরা টূরা নাই, তাহলে আমি কি করব?
তখন উনি তখন তো ক্যাশিয়ার বেড়াটা ছিল আগের জামানা, এখন তো বিল্ডিং, এখনকার মতো ইমাম সাহেবকে পাইতো ইট ভাঙিয়ে যাওয়ার সম্ভাবনা নাই। কাইসের বেড়াটা ফাঁক করে উনি পালাই গেছে। এরপরে একজন চালাক মুসল্লি দেখে ঘাট তো নাক গেছে, তিনবার পাঁচবার সাতবার সুবহান রাব্বিল আলা করমু ইনা পঞ্চাশ বার হয়ে যায়, তাও তিন ইমাম উঠে না, ব্যাপার কি? কাজ করে চোখ দিয়ে তাকায় দেখে কি মেরে ইমাম সাহেব নাই, যায় নামাজ খালি। বলছে ভাইরা আপনারা ওঠেন, কার পাশে কেটা ইমামই তো নাই। সবাই তার দেখছে ঘটনা সত্য, ইমাম খোঁজো। কেন না মাগরিবের রক্ত সংকীর্ণ আগে ইমাম খোঁজ, নামাজ এখন পড়াও। একজন বৃদ্ধ লোক দেখে তাকে বলছে, ভাই মুরব্বী আপনি নামাজটা পড়েন। বলে ভাই আল্লাহ মাফ করবেন, হ্যাঁ আমি নামাজ পড়াতে পারবো না, আমার বউটা একবার বৃদ্ধ মানুষ বাড়িতে রেখেছি, জুয়ান ইমাম তখন জানি নামাজ থেকে পাওয়া যায় গায়ে হয়ে গেছে, আমি আর ওখানে যাইতে চাই না। না পড়ান আপনি। উনি জোর করার পরে উনিও দাঁড়িয়ে প্রথম সূরা ফাতিহার পরে সূরা নাস তেলাওয়াত করেছে, ওই আগের মতোই করার পরে সেজদা দিয়ে করে, তাই তো খালি খালি তো আগের ইমাম পলাইলাই, আমার তো এই জায়গায় পলালে সময় হয়েছে, ও পলাইছে। এরপরে তাকায় দেখতেছে কেউ নাই। এবার নামাজ ছাইড়া দিয়া সব তালাশ করতেছে। প্রথম ইমাম চিংড়ি মাছ কিনতেছে, যা ধরছে কয়েক মুসল্লি, এই ইমাম সাহেব কি ব্যাপার আপনি এখানে কেন নামাজ বাদ দিয়ে? কয় আমি না বলছিলাম পাঁচ আমার না ভাই আমার জোর করে, আমি তো জীবনে সেজদাই জানি না, বিশেষ সামনে। এরপর গেছে দ্বিতীয় ইমাম মুসুর ডাল কিনতেছে, কাউরা করে খাইলো মুসুর মাছ। কয় তুমি এখানে কে? কয় আমি না বলছিলাম আমার দিও না, ওখানে গেলে গায়ে বলবো, আমি গায়ে হয়ে গেছি। একজন যে পথে ভুল করে আর একজন সেই পথে ভুল করতে যায়। বিগত সরকার যে কারণে ভুল করেছিল সেই পথ ধরে যারা ভুল করার সিদ্ধান্ত নিয়েছ, আলেমদেরকে হত্যা করবে, নির্বাচন আসতে দেবে না, বিয়ার পদ্ধতি গ্রহণ করবে না, তোমরা টাকা দিয়া পয়সা দিয়া শক্তি দিয়া যেভাবে হোক সন্ত্রাসী করে ক্ষমতা যাবে। ওই আগের মতো ভুল যদি করো তাহলে শেখ হাসিনার মতো তোমরা যে দেশে রাজনীতি করো সে দেশে হাসিনা তো পলাবার সুযোগ পেয়েছিল, তোমরা পালাইয়া যাওয়ার সুযোগ পাবে না। আমার ভাইরা, এই জন্য আসুন, আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছে, কোরআন আমরা মানবো, কোরআন অনুযায়ী চলবো। জোরে বলেন ঠিক কিনা? এবার আসুন কোরআন থেকে কিছু আলোচনা করে আমি কি টানবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।